আজকের এই ভিডিওটা হচ্ছে শুধুমাত্র তোমাদের তাদের জন্য যারা যারা ভাবো আমার খেয়ে দিয়ে কোনো কাজ নেই, সেই জন্য আমি লাইভ স্ট্রিম করি। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবা আমি কি সবসময় লাইভ স্ট্রিম করি বলো। আমি শুধু যখন ভাত খেতে বসি তখন, কিন্তু তার সকাল থেকে যে আমাকে কতগুলো কাজ করতে হয়, কেননা আমার একা হাতে সংসার সব কাজই করতে হয়, আবার ওইদিকে বাচ্চা আছে, বাচ্চাও সামলাতে হয়। তো তোমরা যারা যারা ভাবো যে আমার খেয়ে দিয়ে কোনো কাজ নেই সেই জন্য আমি লাইভ স্ট্রিমে পড়ে থাকি, তাদের তোমাদের প্রত্যেকটা ভিডিও মানে আমি ফুল ভিডিও দেখবা, স্কিপ করবো না, তাহলে বুঝতে পারবা যে আমার কত কাজ করতে হয় আজকে। তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা। এই যে আমার সকাল সাতটা থেকে শুরু হয় কাজ করা। তো দেখে নাও দুইটা বিছানা আছে, দুইটা বিছানা বলতে উপরে যে আছে না খাটটা যে এখন গুছাচ্ছি, এটা হচ্ছে আমার মা বাবা আর দিয়া ঘুমাইছিল। তো দিয়াকে ঘুম থেকে উঠাই দিলাম, তারপরে বললাম যে দিয়া তুই আমার একটু ভিডিও করে দে তো। আমার লাইভ স্ট্রিমে শুধু সবাই বলে, বেশিরভাগই ছেলেগুলো বলে যে আমার মনে হয় খেয়ে দিয়ে কাজ নেই, সেজন্য আমি লাইভ স্ট্রিম করি। কিন্তু তোমাদের জন্যই আজকে এই ভিডিওটা করা, যে দেখে নাও আমার, আমি তো লাইভ স্ট্রিম শুধু দুপুরবেলা করি, কিন্তু আমাকে সকাল থেকে কতগুলো কাজ করতে শেষ করতে হয় তাড়াতাড়ি করে টাইম মতো, যেন আমি দুপুরবেলা একটু লাইভ স্ট্রিমটা করতে পারি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই মুখ হাত জল দিয়ে তারপরে চলে আসলাম ঘরে। আমার মা বাবা ঘুম থেকে উঠে গেছে, সেই জন্য উপরের বিছানাটা গুছাই রাখছি। আর নিচে দেখো দিয়ার বাবা আর টুসু ঘুমাচ্ছে, ওরা এখনও উঠেনি, ওদেরকেও ডাকে উঠাবো, আগে উপরের বিছানাটা করে নিই। আর দিয়ার বাবাকে বললাম যে দিয়ার বাবা উঠো, আমার অনেক কাজ আছে, কেননা দুইটা বিছানা আর পুরো ঘরটাই বিছানা বিছানা, উপরে বিছানা বা নিচে বিছানা, তো একটু তো মানে নিচের বিছানা যদি না উঠাই তাহলে তো আবার ঘরটরগুলো ঝাড় দেওয়া যাবে না, না সেই জন্য আগে উপরের বিছানাটা করে নিচ্ছি, তারপরে ওদেরকে বাবা মেয়েকে উঠায় নিচের বিছানাটাও আর কি ইসে করবো। তো তোমরা যে আমাকে বলো যে আমি সবসময় লাইভ স্ট্রিম করি, আমি সবসময় কোথায় লাইভ স্ট্রিম করি গো তোমরাই বলো। আমি শুধু দুপুরবেলা যখন ভাত খেতে বসি একটু আরাম করে মোবাইলটা চালু করে দিই, তারপরে একটু তোমাদের সঙ্গে চ্যাট করি, ব্যাস ওইটুকুই। আর আমার না লাইভ স্ট্রিম করতে করতে না এখন একটা বাজে অভ্যেস হয়ে গেছে, না করলে না আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো উপরে বিছানাটা রেডি। তারপরে এই যে টুসুকে উঠালাম, টুসু উঠে উঠতেছে না, ও পুরো আলসি করতেছে, দেখতেই পাচ্ছ। আর আমার ছোটো মেয়ে না প্রত্যেক দিন এরকমই করে, ও ঘুম থেকে উঠতেই চাইবে না, তখন এ পাশে এ পাশে ঢেলে পড়বে, ওই পাশে ঢেলে পড়বে, এভাবে শুয়ে পড়বে। তারপরে আমি ওকে বুঝাই বুঝাই একটু কোলে নেব, তারপরে ওকে বাইরে উঠানের মধ্যে ছেড়ে দেবো, তারপরে একটু খেলবে। তো যাই হোক, আর হ্যাঁ আরেকটা কথা বলি যে আমার মা বাবা কিন্তু ঘুম থেকে উঠে ও চলে গেছে আমার বোনের বাড়ি, কেননা বোনের ছেলেটা খুব কান্না করতেছে তো, আর ও ছোটো বাচ্চা, আড়াই মাস চলতেছে আমার বোনের ছেলেটা। আর মেয়েদের থেকে কিন্তু ছেলেগুলো একটু বেশি বদমাশি করে আর কান্নাও একটু বেশি করে, বিরক্ত একটু বেশি করে আমার মনে হয়। আমার বোনের ছেলেটাকে দেখে আমার মনে হয়, আমার তো ছেলে নেই তো আমি তো জানি না যে ছেলে বাচ্চাগুলো কিভাবে বিরক্ত করে, কিন্তু আমার বোনের ছেলেটাকে দেখতেছি বাপ রে বাপ অতিরিক্ত জ্বালায়। তো সেই জন্য মা বাবা ঘুম থেকে উঠে চলে গেছে। আমার মা বাবা কয়েকদিন তো আর থাকবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু যারা যারা আমার লাইভ স্ট্রিম দেখো না তারা তারা কিন্তু জানো না যে আমার মা বাবা আসছে পাক্কা সাতাশ মাস পর, মানে দুই বছর তিন মাস পর আমাদের বাড়ি আসে। আমার মা বাবা অনেক বাইরে থাকে, অনেক দূরে, মানে যমুনানগর, মানে কি বলে হরিয়ানা, হরিয়ানায় থাকে। তো দুই বছর তিন মাস পরে আসছে। তো যাই হোক, ঘর গোছানো শেষ। এখন আমি যাবো এই যে কলপাড়ে, দেখতে পাচ্ছ আমার ছোট মেয়েটাকে আমি উঠানে ছেড়ে দেবো, ও খেলে বেড়াবে একটু, এখন ছাওয়া ছাওয়া আছে। আর এদিকে দেখো দিয়ার বাবা মুখ হাত ব্রাশ করে নিচ্ছে, আর ও অনেকক্ষণ ঘর থেকে বের হয়েছে, বাথরুমে গেছিলো, হয়েছে ব্রাশ ট্রাশ করে নিয়ে এখন ও চলে যাবে ওর কাজে। কাজে বলতে বাজার করতে, সবজি বাজার করতে, কেননা জানোই আমাদের বাড়ি আমার মা বাবা আসছে, রান্না করতে হবে। আর এখানে দেখো ওর বাবা নিয়ে আসছিল, এটা কি ফল যে জানি না, ফলটার নাম আমার এখন মনে আসতেছে না। সে ও ফলটা দিয়াকে খাওয়াবে, সেজন্য মোবাইলটা এরকম হচ্ছে, ওকে কাছে মানে দিয়াকে খাওয়াই দিচ্ছে। আর এদিকে আমি একটু গ্যাসটা মুছে নিচ্ছি, কাপড়টা ধুয়ে নিয়ে আসলাম। গ্যাস মানে গ্যাসটা ওখানে আমি প্রত্যেক দিন মুছি, না মুছে আমি থালা বাসন ওখানে রাখি না টেবিলটা। তারপরে এই যে ঘরটা ঝাড়ু দিলাম, ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে এদিকে তারপরে আমি চলে যাবো উঠানটা ঝাড়ু দিতে। আর দিয়ার বাবা ওখানে টুসুকে নিয়ে একটু বসে আছে। তো আমি ওকে বললাম কি ব্যাপার, তুমি যেখানে বসে আছো বাজার করতে যাবে না, সবজি বাজার করতে লাগবে তো। তো দিয়ার বাবা বলছে সাড়ে সাতটা বাজে, এখনও অতটা টাইম মানে দোকান খুলেনি, আটটা বাজুক, আটটার দিকে আমি বাজারে যাব সবজি বাজার করতে। আমি বললাম ঠিক আছে, তুমি তোমার কাজে করো, আমি আমার কাজে ব্যস্ত। তারপরে চলে গেলাম আমি উঠানটা ঝাড়ু দিতে। আর আমি আর এই উঠানটা ঝাড়ু দিতে আমাকে কমসে কম আধা ঘন্টা না হলেও বিশ মিনিটের মতো সময় লাগে জানো। আমি তবু তো আজকে মানে শর্টকাটে ঝাড়ু দিয়ে দিলাম, কেননা আমি কালকে বিকালবেলা পুরো উঠানটা ঝাড়ু দিয়েছিলাম। তো দেখলাম যে ওইদিকে একটু ঝাড়ু না দিলেও হয়, এই যে এইদিকে একটু ঝাড়ু না দিলেও হয়, একদম পরিষ্কারই আছে। কালকে বিকালবেলা ঝাড়ু দিয়েছিলাম তো, আর বাসি উঠান এভাবে তো রাখতে হয় না, সেজন্য আমি সামনের টুক দিয়ে একবারে আজকে শর্টকাটে মেরে দিলাম। কেননা কালকে বললাম বিকালবেলা আমি পুরো উঠানটা একদম ঝাড়ু দিয়েছিলাম, অনেকটা সময় লাগে আমার এই বড় উঠান তো একটু সময় লাগে। তো যাই হোক, এই উঠান ঝাড়ু দেওয়ার পর কোমর ব্যাকা হয়ে গেল। তারপরে চলে গেলাম আমি কলপারে বাসন মাজতে, এগুলো বাসন মাজতে হবে। আর হ্যাঁ, বাসনটা মাজতে মাজতে দিয়া বলছে মা আমার না হাত ব্যথা হয়ে গেছে, আর পারতেছি না। আমি বলছি তাহলে যা একটু হাতটা রেস্ট কর, আমি থালা বাটা মেজে নিই তারপরে আসিস। তো বাস আমার থালা মাজা হয়ে গেছে। তারপর আমি এই যে ধুয়ে নিচ্ছি, মানে যখন না ধুয়ে নিচ্ছি না, এখন তো শুধু এঁঠোগুলো এসে করতেছি, মানে এক জায়গায় করতেছি ফেলে দেবো। কিন্তু দিয়া বলতেছে আমার হাত ব্যথা হয়ে গেছে, সেই জন্য তারপরে ও চলে গেছিলো মোবাইলটা রেখে। তো আমি বললাম যা আমার থালাটা আগে মেজে নিই তারপরে আবার আসিস, ঠিক আছে। তো আমি থালাটা মাজে টাজে এই যে পরিষ্কার মানে মাজা হয়ে গেছিলো সবগুলো। তারপরে দিয়াকে ডাকলাম যে মা আমার থালা বাসন মাজা হয়ে গেছে, তোমার কি হাত ব্যথা শেষ হয়েছে? বলছে না। আমি বলছি তবু একটু পাঁচ মিনিট ভিডিও করে দে না, মানে পাঁচ মিনিট বলছে এই যে থালাটা ধুয়ে নিচ্ছি, কেননা নাহলে আবার আমাকে ভাববে যে আমি ভুলভাল ভিডিও দেখাই বা আমার কোনো কাজকর্ম নেই। যারা যারা ভাবো আমার কোনো কাজকর্ম নেই, কিন্তু দেখো আমার একা হাতের সংসার, আমার যদি কাজকর্ম না থাকে বা আমার আমি যদি কাজকর্মগুলো না করি তাহলে আমাদের কে কাজকর্ম করে বলো। তারপরে এই যে আমার বাবা আসছিল, বাবা তারপর টুসুকে একটু হাঁটু হাঁটু করে বেড়াচ্ছে রাস্তায়, দেখতে পাচ্ছ ও না খুব কান্না করছিলো, সেই জন্য ওকে হাঁটু হাঁটু করে ধরে বেড়াচ্ছে রাস্তার।
মধ্যে, এই পাশ থেকে এই পাশ। তো আমি টুসুকে বললাম টাটা। তারপরে যে দেখো আমার মেয়ের পুরো হাত ব্যথা হয়ে গেছে। আমি এতক্ষণ মোবাইলটা নিয়েছিলাম আর ও একটু ব্রাশ করে নিল। ও আবার স্কুলে যাবে, আমাকে আবার রান্না করে দিতে হবে। তো যাই হোক, রান্না এখনও দেরি আছে, কখন করব জানি না, আগে ঘরটা মুছে নিই তারপরে। তখন ঘর বারান্দা মুছে টুছে তারপরে আবার স্নান করতে হবে জানোই। আর আমি না একবারে সব কাজ শেষ করে তারপরেই মানে স্নানটা করে নিই, মানে সকালকার সব বাসি কাজ শেষ করে তারপরে স্নান করে তারপর পুজো দেবো, পুজো দেওয়ার পরে তারপরে মানে রান্না বসাই। তো এই যে ঘর খাটের তল সব দিক থেকে মুছে নিচ্ছি। আর দিয়ে আগে আবার মোবাইলটা দিলাম। আর আমার বড় মেয়ে কিন্তু আজকে ভিডিও করে দিচ্ছে। আর এই যে দেখো ভিডিওর পিছনে কতটা খাটতে হয়, একজন আবার ক্যামেরাম্যান লাগে। তো আমি দিয়াকে বলছি, দিয়া তুই আজকে হচ্ছে আজকের থেকে আমার ক্যামেরাম্যান, হ্যাঁ আমরা এখন প্রত্যেকদিন ব্লগ ভিডিও করব, তুই আমার প্রত্যেকদিন ভিডিও করে দিবি। বলছে না আমি পারবো না, আমি কি রঞ্জিত দাদা, এইভাবে বলতেছে। তো যাই হোক, ঘরটা মুছে আমি চলে গেছিলাম স্নান করতে। আমি স্নান করে আসছি আর আমার মা আসছে আমার বোনের ছেলেটাকে নিয়ে। ও ঘুমায় পড়ছে, তো ও নাংটা বাঁচায় আছে, সেজন্য ওকে মানে ভিডিওতে নিলাম না, ওকে শুয়াই দিচ্ছে। আর এখানে দিয়া স্কুল যাওয়ার জন্য রেডি, ও স্কুলে যাবে। আর রান্না করতে পারলাম না কেননা দশটা বেজে গেছে, সেই জন্য ওকে পুরি আনাই দিলাম বিশ টাকার। ও খাচ্ছে দুইটা, আমি খা ও খাচ্ছে তিনটা, আমি খাচ্ছি একটা। আমি বললাম খেয়ে দিয়ে তুই চলে যা স্কুল, আর এসে ভাত খাবে। তো সেই জন্য পুরি খাইতে বসছি। আর আমার কিন্তু স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, কিন্তু এখনও রান্না হয়নি। তো এই যে দিয়ার সঙ্গে আমি পুরি খেয়ে নিয়ে তারপরে দিয়া চলে গেছে স্কুল। আমি এখন বসলাম সবজি কাটতে। এখন মানে প্রায় বারোটা বেজে গেছে। কেন বলো তো, দশটার দিকে আমি ভিডিও করছিলাম, আর একবার এখন বারোটায়। কেননা পুরিগুলো খাওয়ার পরে না আমার বোনের ছেলেটা খুব কান্না করছিল, তো ওকে নিয়ে একটু ছিলাম। তারপরে ওকে নিয়ে থাকতে থাকতে ওকে মালিশ করলাম, স্নান করালাম, তারপরে ওকে ঘুম পাড়ালাম। ওকে ঘুম পাড়ায় রেখে আমার মাও একটু ঘরেই আছে, আমার দুইটা মেয়েই মানে আমার টুসুকেও স্নান করায় ঘুম পাড়ায় রাখলাম, তারপর আমার বোনের ছেলেটা চিকু, ওকেও ঘুম মানে স্নান করে ঘুম পাড়ায় রাখলাম। সেই জন্য দুই ঘন্টা ওখানে সময় লাগলো বাচ্চাদের সামলাতে সামলাতে। তো ওগুলো আর ভিডিও করা হয়নি, কেননা একটু মোবাইলটা চার্জে দিয়েছিলাম, মোবাইলটা চার্জ ছিল না। তো যাই হোক, এখন আমি সবজি কাটতেছি। এখানে আমি কাটতেছি করলা, তারপরে আলু, পটল আর টমেটো। আর দেখতে পাচ্ছ টমেটোটা পচা বের হয়েছে, মানে ভালো ভালো আলুগুলোর মধ্যেও পোকা বের হয়, টমেটোর মধ্যেও, বেগুনের মধ্যেও, সব কিছুর মধ্যেও। তো যাই হোক, আমার সবজি প্রায় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। অনেকক্ষণ পর আবার ভিডিও করলাম, কারণ আমার ছেলে বাচ্চাগুলো খুব জ্বালাতন করছিল সেই জন্য। এদিকে বাচ্চা সামলাতে হয়, এদিকে ঘরের কাজ, সংসারের কাজ করতে হয়, আবার এদিকে আমার সেলাইয়ের কাজও আছে জানো। এদিকে আমার রান্না হতে হতে আমি এদিকে আবার সেলাইয়ের কাজ করছিলাম। আর হ্যাঁ, আরেকটা কথা, যে বোন ছেলেটা খুব কান্নাকাটি করছিল, সেই জন্য আমার মা নিয়ে চলে গেছে ওখানে, আমার বোনের বাড়ি চলে গেছে। মা মা গেছে, বাবাও গেছে। আর আমি বললাম তাহলে মা তুই টুসুকেও নিয়ে যা, আমি একটু সেলাইয়ের কাজ করব। তো দেখে নাও, যারা যারা ভাবো আমার খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তো দেখতে পাচ্ছ আমার এই এখন চুড়িদার আবার সেলাই করতে বসি, মানে রান্নার কাজ কমপ্লিট শেষ, সব বাসি কাজ শেষ করে রান্নার কাজ কমপ্লিট করে খাওয়া দাওয়া করলাম না, শুধু সকালবেলা একটা পুরি খেয়েছি, ওই পুরি খেয়েই এখন কিন্তু পাক্কা বাজে একটা কি দেড়টা। তো ভাবলাম আগে দিয়ারা আসুক, একসঙ্গে ভাত খাবো, কেননা আমার আবার লাইভ স্ট্রিম করতে হবে, সেজন্য ভাত খেলাম না, একবারই পরে খাবো, দিয়া আসবে তারপরে। আর ততক্ষণ আমি এই যে চুড়িদারটা উঠাইনি সেই জন্য আর কি খেলাম না। তো পরে একটু দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আগে আমি এই যে মানে পুরো কমপ্লিট করি চুড়িদারটা প্যান্টটা, কেননা এতক্ষণ আর ভিডিও করা যায় না বলো, সেই জন্য টাটা দিয়ে দিলাম। তো এই যে দেখে নাও চুড়িদারটা একবারে কমপ্লিট। এই ড্রেসটা কিন্তু আমার না, এগুলো হচ্ছে কাস্টমারের দোকান থেকে অর্ডারের, মানে আমাকে তোমরা অনেকেই জানো যে আমি সেলাইয়ের কাজ করি। তো এটা হচ্ছে চুড়িদার আর এর সেটটা হচ্ছে এই যে প্যান্ট। আমি এতক্ষণ এটা সেলাই করলাম আর এখন আমরা ভাত খেতে বসবো। তো আর বেশি ভিডিও করলাম না না কেননা আমার মোবাইলটা না আর শ্যুট করে না গো, ভিডিওগুলো হচ্ছেই না, অনেক হচ্ছে না। তো আজকে ভিডিও আমি এখান থেকে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে কালকে নেক্সট ভিডিওতে। আর যারা যারা ভাবো আমার খেয়ে দিয়ে কোনো কাজ নেই, দেখে নাও এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে আমার কেন খেয়ে দিয়ে কাজ নেই। এতগুলো কাজ করি তাও বলে খেয়ে দিয়ে কাজ নেই। তো টাটা।